গাজার দুয়ার মতন
গরম একটা মাল যাইতেছে।
আসলে তো দোস্ত ঠিকই তুই বলেছিস রে দোস্ত।
কই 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 উস্তাদ? ওই যে দেও না মিয়া, কই এত সুন্দর মাল। চরম।
চল দোস্ত,
হ্যাপি হ্যাপি দোস্ত। উস্তাদ চলেন, যা দেখি,
চলেন উস্তাদ,
চলো।
দেখে আসি।
এই দাঁড়া।
এই আপনারা রাস্তা ছাড়েন, ছাড়েন, নাইলে আমার ভাইয়াকে বিচার দিব।
পছন্দ হইছে
না, তোকে আমার খুব পছন্দ হয়েছে, আমি তোকে বিয়ে করব।
আমার বসের পছন্দ হইছে।
চল আমার সাথে চল।
বস, সাধারণ একটা মায়া আমনে চর মারলো।
থাক, ওরা কিছু বলার দরকার নাই, ওরা আমার খুব পছন্দ হয়েছে।
বস অর্ডার দেন, এই মাইকে আমি তুলে নেই।
একটা মায়া আমনে চর মারলো, মুডের কাজটা ঠিক করে নাই।
বস অর্ডার দেন, মায়াকে তুলে নিয়ে।
না, ওরা কিছু বলার দরকার নাই, ওরা আমার খুব পছন্দ হয়েছে। ঠিক আছে চল, বসের কাছে ফোন দেবো।
আমার মাথা গরম
চল
চলেন।
হয়ে গেছে।
চল।
আচ্ছা তুমি ডার্লিং ভালো আছো? আর আমি তো পার্কে বসে রয়েছি তোমার জন্য।
ভাই আপনি এখানে, আমি আপনাকে খুঁজতেছি।
হ্যাঁ,
পাড়ার কয়টা বয়কে পোলাপাইন আমাকে ডিস্টার্ব করলো।
কোথায়, কোন দিকে ছিল? এত বড় সাহস আমার বোনটা পাড়ার পোলা বোনে মাল ভালো কথা বলবো। চল তো, হ্যাঁ কে বলছে আ দেখি।
ও গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানলে দেখি কিছুই নাই, সামনে একটা দেখতে পাই গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
ভাইয়া এসেছি।
ও গুরু।
ভাই এই ছেলেটি।
আরে সালাউদ্দিন, তুই এখানে?
আসসালামু আলাইকুম ভাই।
বলছিলাম আরে চিনিস?
না ভাই, ওরা তো চিনি না ভাই আমরা।
আরে কি বলছস তোরা?
না ভাই, কিছু বলি না
এত বড় সাহস আমার বোনের উপরে মনে কর প্রস্তাব দেশ বিয়া করার জন্য।
ভাই, আমরা তো ভাই কিছু বলি না তো ভাই।
হ্যাঁ হ্যাঁ না, তাহলে কি সাথে লাভ ব্যবহার করছস? তোর এত বড় সাহস?
না ভাই, আমরা তো ভাই জানি না ওদের তোর বোন।
হ্যাঁ
সত্যি না, জানি না।
জানোস না?
আমরা তো জানি না ভাই আপনার বোন যেটা।
ভাই ভাই কি হয়েছে এখানে? কি আপনারা মারামারি লাগছেন কে?
এসব খারাপ পোলাপানের জন্য কিছু দেশ নষ্ট হয়ে যাচ্ছে।
অন্য সময় দেখি আপনারা চারজন বসে এখানে আড্ডা দেন, স্কুলের মেয়েরা যায়, ওদের সাথে ইপটিজিং করেন আপনারা। আচ্ছা, ওনা কি কি হয় আপনার?
উনি আমার ছোট বোন।
আচ্ছা ভাই, উনি আপনার ছোট বোন। অন্য সময় যে স্কুল থেকে যায় মেয়েরা, ওদের যে ইপটিজিং করেন, ওরা তো কারো বোন, নয়তো কারো ওয়াইফ, নয়তো বা কারো মা। তো ওনাদের যখন করেন, ভাই আসেন আমরা মিলে সবাই আমাদের সমাজটারে পরিবর্তন করি, কারণ কেউ মা নয়তো বোন, তাদের জন্য আমরা ইপটিজিং না করি।
ঠিক বলছেন ভাই, ঠিক বলছেন ভাই, আমরা মাফ করে দেন ভাই,
ভাই আজকে থেকে আমরা ভালো হয়ে যাবো ভাই, আমরা আজকে থেকে আর খারাপ কাজ করবো না ভাই। ভাই আমরা মাফ করে দেবো বস, আমরা এই ধরনের খারাপ কাজ আর করবো না আজকে পর থেকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো মাফ করে দেন।
আজকে থেকে আমরা ভালো হয়ে যাবো,
তোমরাকে মাফ করে দেওয়া হলো। হ্যাঁ,
ঠিক আছে ভাই?
আর কোনোদিন সবাই তো আমরা খারাপ ছিলাম, যাতে আমরাও ভালো হই, যাতে সবাই যাতে মিলেমিশে সব পরিবার এরকম চলতে পারে।
জি জি বস, আজকে থেকে আমরা সবাই ভালো হয়ে যাবো বস, আজকে থেকে আমরা খারাপ কাজ করবো না
সবাই খারাপ কাজ করতে দিব না, আমরা কে সবাইকে
আমরা সবাইও করবো না, আপনারাও
সবাই।
করবো না, আমরা সবাইকে দিতে দিব না, আমরা সবাইকে ভালো হয়ে যাবে।
কারোকে ইপটিজিং করবেন না।